হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। তো গাইস এইখানে মেন বিষয়টা হলো দেখেন এইটা কিন্তু Town Hall 14 একটা লিজেন্ড বেস। তো এই বেসটা আমি কিন্তু গাইস অ্যাটাক দিতে যাই পাইছি। তো গাইস অবাককর বিষয় যে এইখানে আমি ট্রফি পাইছি ভাই 57টা। তো এইরকম ট্রফি কে পাইছেন? আমি কিন্তু গাইস Coc-র ইতিহাসে এই প্রথম এইরকম গাইস এতগুলা ট্রফিওয়ালা বেসে কিন্তু ভাই অ্যাটাক দিলাম। তো দেখেন প্রথমেই কিন্তু আমরা কি করলাম, এয়ার ডিফেন্স ভাঙার চেষ্টা, তো যে কয়টা পারছি ভাঙতে পারছি। তো গাইস দেখেন রয়্যাল চ্যাম্পিয়নটা এর সাথে কিন্তু আমরা রকেট যে ইকুইপমেন্ট আছে ওইটা ইউজ করছি, যেটা কিনা গাইস দেখেন দূর থেকে গাইস অনেকগুলা ডিফেন্সকে কিন্তু এভাবে ভেঙে ফেলতে পারে। তো গাইস এইটা আমি আগে ইউজ করতাম না, তবে এটা কিন্তু খুবই ভালো কাজ করে, আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তো গাইস দেখেন যে আপনারা বাম সাইডের কর্নারে দেখলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু একটা লিজেন্ড প্লেয়ার ছিল, তার ট্রফিও কিন্তু গাইস 5000 প্লাস ছিল। তো গাইস আমাকে এত ট্রফি দেওয়ার মূল কারণ ওই হলো আমার ট্রফি কিন্তু গাইস অনলি ছিল 3800। তো গাইস এটা তো বুঝতেই পারছেন যে 3800 ট্রফি থেকে যখন আমরা 5000-এর কোনো প্লেয়ারকে পাই তো এত ট্রফি দেওয়াটাই কিন্তু স্বাভাবিক। তবে Coc এতদিন যাবৎ খেলি এতগুলা ট্রফি ভাই কখনোই পাই নাই। আপনারা কি কখনো এত ট্রফি পাইছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখেন এখানে কিন্তু আমরা সম্পূর্ণ ইডি অ্যাটাক ইউজ করছি। তো গাইস নর্মালি আমি সবসময় এই আর্মিটাই নামিয়ে রাখি, কারণ ওইরকমভাবে যখন কোনো ইভেন্ট এছাড়া আপনারা বলেন যে এই ধরনের ট্রুপস দিয়ে ভাই ভিডিও চাই, তখনই কিন্তু গাইস ওই ধরনের ট্রুপস কিংবা ওই নতুন আর্মিটা ইউজ করে কিন্তু অ্যাটাক দিয়ে আপনাদের ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তাই গাইস যেহেতু ওইরকম কোনো অপশন আপনারা বলেন না, তাই কিন্তু নর্মালি ইডি আর্মি দিয়েই অ্যাটাক দিই এবং খুব সহজেই কিন্তু Town Hall 13, Town Hall 14 কিন্তু ম্যাক্স বেস 3 স্টার করতে পারি। তো এই টিপসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। তো এইখানে দেখেন আমরা কিন্তু একটু ভয় পাইছিলাম, কারণ আমাদের কিন্তু ট্রুপস প্রায় শেষ হয়ে গেছিলো। এইখানে কিন্তু ইনিমির কুইনটা আমাদের যে ইলেকট্রো ড্রাগনগুলো আছে এগুলোকে কিন্তু দেখেন একদম বাঁশ দিয়ে দিতেছে, তার সাথে ওয়ার্ডেনের পাওয়ারটাও শেষ পর্যন্ত ছিল। তো এজন্যই কিন্তু 3 স্টারটা আসছে। এখানে দেখেন মারতে পারছিল কুইনটাকে। তো এখনও আমাদের একটা রেজ বেসে আছে। তো এই বেসটা কিন্তু গাইস মোটেও ওইরকমভাবে সহজ ছিল না, গ্রাউন্ড অ্যাটাকে অতটাও ভালো কিন্তু অ্যাটাক আমি দিই না, এই জন্য কিন্তু প্রায় এয়ার অ্যাটাকেই সবসময় আপনাদের সাথে শেয়ার করি। তো এটা ট্রাই করতে পারেন, বেস্ট একটা আর্মি। এবং গাইস এত ট্রফি কে পাইছেন কখনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো কিছু পাওয়ার জন্য।